আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি বেগুন দিয়ে ভীষণ মজার একটা ভর্তার recipe আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি একটা গোল সাইজের বড় বেগুন নিয়েছি। এবার বেগুনটাকে আমি কেটে নিয়েছি, তো পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো এর সাথে পরিমাণ মতো লবণ আর সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে এবার চুলায় বসিয়ে দিয়েছি। সব কিছু ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আজকে এই বেগুন ভর্তাটা সেদ্ধ করে বানাবো। তো সেদ্ধ করে বানালেও কিন্তু বেগুন ভর্তাটা খেতে খুবই মজা হয়। তো এবার এই যে এখানে বেগুনের পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো বেগুনটাকে একটু পুরো পুরো করে তারপর নামিয়ে নিব। তো বেগুনটা নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পরে বেগুনের খোসাটাকে হাতের সাহায্যে একটু ছাড়িয়ে নিয়েছি আর বেগুনটাকে একটু হাত দিয়ে একটু কষলে নিয়েছি। তো এবার bhorta বানানোর জন্য একটা বাটির মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এর সাথে সামান্য একটু লবণ অ্যাড করেছি। এবার সব কিছু খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিচ্ছে। আর আজকে এই ভর্তাটা আমার আম্মু বানাচ্ছে, আম্মুর হাতের ভীষণ মজার বেগুন ভর্তা। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। তো এখন এর মধ্যে বেগুনটা দিয়ে দিল। এবার বেগুনটাকেও ভালো করে চটকে চটকে পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে মাখিয়ে নিচ্ছে। আর হাতে মাখানো যে কোনো bhorta কিন্তু খেতে অনেক মজা হয়। তো এখন এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছে। এবার সব কিছু আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছে। তো এই যে আমার ভর্তাটা হয়ে গেছে। তো এবার আমি এটাকে সার্ভ করে দিয়েছি। আর এর মধ্যে তৈরি হয়ে গেছে ভীষণ মজার বেগুন ভর্তা। আর এই বেগুন ভর্তাটা খুবই সহজভাবে তৈরি করে দেখালাম, আর খেতেও কিন্তু খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এরকম একটা বেগুন ভর্তা থাকলে কিন্তু গরম ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।